প্রায়শই প্রবীণ কেন, নবীন মানুষেরাও বলেন স্মৃতিশক্তি কমে যাচ্ছে। আমি বলি স্মৃতিশক্তিতে মরচে পড়ে যাচ্ছে, ধার কমে যাচ্ছে। সমাজের সমস্ত প্রবীণ মানুষদের জানাই সশ্রদ্ধ প্রণাম, আর আমার প্রিয় দর্শক এবং সাবস্ক্রাইবার বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও ভালোবাসা। প্রথমেই ধন্যবাদ দেবো সেই সমস্ত দর্শক বন্ধুদের যারা নিয়মিত আমার চ্যানেলের ভিডিওগুলো দেখে সুন্দর সুন্দর কমেন্ট করেন। আমি অভিভূত, কৃতজ্ঞ। আসলে কি জানেন, আপনারা সবাই খুব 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 ভালো মনের মানুষ। ব্রেনের রান্নাঘরে আমরা যা কিছু রান্না করি, অন্যকে পরিবেশনের আগে তার ঘ্রাণ এবং স্বাদ আমরা নিজেরাই পাই। তাই এই যে আপনারা সুন্দর সুন্দর কমেন্ট আমাকে উপহার দিচ্ছেন, তার বেনিফিট সবার আগে কিন্তু আপনারা নিজেরাই পাচ্ছেন। আপনাদের পজিটিভিটি আপনাদের সমৃদ্ধ করছে। যাই হোক, স্মৃতিশক্তি কমে যাওয়া একটি বড় সমস্যা। আজকে আমরা গল্প করব বার্ধক্যে স্মৃতিশক্তি বাড়ানোর সহজ উপায়। সারাদিনে আমরা কিছুটা সময় যদি ব্যয় করি, তবে গ্র্যাজুয়াল টেম্পোরারি মেমোরি লস অনেকাংশে প্রতিরোধ করা সম্ভব। কিভাবে স্মৃতিশক্তি বাড়াতে পারবো সেই বিষয়ে আলোচনা করার আগে ছোট্ট করে বলে দিই, স্মৃতিশক্তি কমে যায় কেন? স্মৃতিশক্তি কমে যাওয়ার সমস্যা হতে পারে টেম্পোরারি বা পার্মানেন্ট। নিউরোডিজেনারেটিভ ডিমেনশিয়া, বিশেষত ভাস্কুলার ডিমেনশিয়া, মস্তিষ্কে রক্ত সঞ্চালন বিঘ্নিত হলে, অ্যালজাইমার ডিজিজ, যারা অতিরিক্ত ডিপ্রেশন, ফ্রাস্ট্রেশন এবং অ্যাংজাইটিতে ভোগেন। এই বিষয়ে বলি, একটা চেয়ারে ভালোভাবে কজন বসতে পারে বলুন তো? একজন। আমাদের ব্রেনের চেয়ারেও সেরকম একাধিক সমস্যাকে যদি বসানো যায়, তবে ব্রেনের উপরে চাপ পড়বে, স্মৃতিশক্তি ধীরে ধীরে কমতে থাকবে। ঘুম যদি অপর্যাপ্ত হয় কোনো কোনো ওষুধের সাইড এফেক্টে, হিয়ারিং ভিশন লস, অর্থাৎ কানে কম শোনা এবং চোখে কম দেখা, যেটা প্রবীণ বয়সের একটা সমস্যা, সেই সঙ্গে স্মৃতিশক্তিও কমতে থাকে। Vitamin B twelve deficiency, brain স্ট্রাকচারে যদি কোনো পরিবর্তন আসে, যেমন ব্রেন টিউমার ইত্যাদি ইত্যাদি। কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টরস, যেমন যারা দীর্ঘ বহু বছর ধরে high blood pressure, sugar, cholesterol ইত্যাদি ইত্যাদি সমস্যায় ভুগছেন। ধূমপানের অভ্যেস যদি দীর্ঘদিন থাকে তাহলেও স্মৃতিশক্তি কমতে পারে। থাইরয়েডের সমস্যায় তো কমতেই পারে। এছাড়া প্রবীণ বয়সের একটা মস্ত বড় সমস্যা ব্রেন ডিজেনারেশন, যেটাও কিন্তু টেম্পোরারি বা পার্মানেন্ট মেমোরি লসের কারণ হতে পারে। যাই হোক, সমস্যার কথা তো বলা হলো, এবার সমাধানের কথা বলি।
স্মৃতিশক্তি বাড়ান নিজের চেষ্টায়। কিভাবে? প্রতিদিন পাঁচ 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 এরকম বেশ কয়েকটি পাঁচ মিনিট ব্যয় করুন নিজের জন্য। কিভাবে বাড়াবেন স্মৃতিশক্তি? আমাদের ব্রেনটা একটা সিঙ্গেল চেয়ারের মতো, যেখানে একজনই একা কমফোর্টেবলি বসতে পারে। আচ্ছা, আপনি খেতে খেতে ঘুমোতে পারেন? ঘুমোতে ঘুমোতে খেতে পারেন? আমি জানি সেটা কোনোভাবেই সম্ভব নয়। ওয়ান টাস্ক অ্যাট এ টাইমের মতো একটি চিন্তা এক সময়, আর পাশে যদি শয়তানরূপী দুশ্চিন্তা ভিড় করে আসে, চেয়ারে বসার জন্য ধাক্কাধাক্কি করে, তাহলে কেউই বসতে পারবে না। ফলে আসবে কনফিউশন, আর তার থেকেই গ্র্যাজুয়াল মেমোরি লস। প্রথমত হচ্ছে ডিপ ব্রিদিং। শান্ত হয়ে শির দ্বারা সোজা করে বসুন। ধীরে ধীরে চার গুনতে গুনতে শ্বাস নিন, শ্বাস ধরে রাখুন, চার গুনুন। একই গতিতে আবার শ্বাস ছাড়তে ছাড়তে চার গুনুন। শুধু এই শ্বাস প্রশ্বাসের আসা যাওয়ার ওপরে কিন্তু কনসেন্ট্রেট করুন, মনোনিবেশ করুন, মনটাকে করে তুলুন নিস্তরঙ্গ জলের মতো। নিয়মিত এই অভ্যাস স্মৃতিশক্তি বাড়াতে সাহায্য করবে। এই অভ্যাস অন্তত পাঁচ মিনিট ধরে করবেন। দ্বিতীয়ত, একটা বিষয় আপনারা বোধহয় সবাই লক্ষ্য করেছেন, তিন দিন আগে ব্রেকফাস্ট, লাঞ্চ বা ডিনারে কী খেয়েছেন মনেই থাকে না, কিন্তু কোন ছোটোবেলায় বেড়াতে গিয়ে বা নিমন্ত্রণ বাড়িতে বা নবীন বয়সে বিশেষ কোনো দিন কী খেয়েছিলেন, কী বলেছিলেন, সঙ্গে কে ছিল, সব মনে থাকে। কেন? দিনের মধ্যে বেশি না, মাত্র পাঁচ মিনিট ব্যয় করে পুঙ্খানুপুঙ্খভাবে ভাবুন গত সাত দিন কী করেছেন, কী খেয়েছেন। দেখবেন এই ঘষা মাজা করতে করতে স্মৃতিশক্তির উন্নতি হবেই হবে। তিন নম্বর, স্মৃতিশক্তি বাড়ানোর একটা সহজ খেলা বলি, ওয়ার্ড গেম। টিভি না দেখে দুশ্চিন্তা না করে কোনো একটি শব্দ বেছে নিয়ে তার রিলেটেড আরও অনেক অনেক শব্দ, অ্যাক্টিভিটি খুঁজে বের করে সাজান। প্রবীণ মানুষদের জন্য খবরের কাগজের পাতার শব্দজব্দ কিংবা স্ক্র্যাবল বোর্ডে শব্দ সাজানো স্মৃতিশক্তি বাড়িয়ে তোলার একটা উপায় হতে পারে। চার নম্বর, স্পট the object. যে ঘরে আপনি বসে আছেন বা যে রাস্তা দিয়ে আপনি গন্তব্যস্থলে পৌঁছেছেন, দু চোখ মেলে দেখুন, তারপরে চোখ বন্ধ করে সেই পরিবেশ পরিস্থিতি কল্পনা করুন, মনের মধ্যে সাজিয়ে ফেলুন। এবার চোখ খুলে মিলিয়ে নিন, দেখবেন ক্রমশ এভাবেই স্মৃতিশক্তির মোর্চে একেবারে সরে যাচ্ছে। পাঁচ নম্বর, আমাদের একটা খারাপ অভ্যেস হয়ে গেছে জানেন তো, বাজারে হিসেব করার সময় বা অঙ্ক হিসেব করার সময় ক্যালকুলেটর ব্যবহার করি। একদম নয়। ছোট ছোট অঙ্কগুলো ব্রেনের ব্ল্যাকবোর্ডে সলভ করে নিন, স্মৃতিশক্তি বাড়বেই বাড়বে। ছ নম্বর, সংখ্যা সাজান, অক্ষর সাজান, সরগম সাজান।
ধরুন সংখ্যা পরপর না সাজিয়ে একটু নিয়মিত হারে সাজান। কিভাবে? এক, তিন, পাঁচ, সাত, নয়, এগারো ইত্যাদি। কি ছোটবেলার কথা মনে পড়ছে? মনে পড়ছে না? বাড়িতে নাতি নাতনি আছে, তাদের সাহায্য নিন। সারগামটা একটু ঘুরিয়ে সাজান। যারা গান করেন তাদের কিন্তু স্মৃতিশক্তি অনেক উন্নত হয়ে যাবে এভাবেই। সাত, দিনের মতো একটা বিশেষ সময় নির্দিষ্ট রাখুন, যে সময় স্মৃতির রোমন্থন করুন। তবে সারাদিন নয়, কিন্তু ওই তাহলেই গালে হাত দিয়ে বসে ভাবাটা অভ্যেস হয়ে যাবে। ছোটবেলায় বাবা মায়ের হাত ধরে বেড়াতে গিয়েছিলেন, স্কুল কলেজে বিশেষ কোনো ঘটনা, এই সব রোমন্থন করুন সামান্য পাঁচ মিনিটের মধ্যে, তারপরে কিন্তু আর নয়। প্রতিদিন এই পাঁচ মিনিট করে যদি অনুশীলন করেন তবে আপনার স্মৃতিশক্তি বাড়তে বাধ্য। আট নম্বর, ব্যাকওয়ার্ড কাউন্টিং বা ব্যাকওয়ার্ড স্পেলিং। দশ, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক। কোনো একটা শব্দ বেছে নিন, উল্টে বানান লিখুন। প্রথমে ছোট ছোট শব্দ, তারপরে বড় বড় শব্দ। যেমন হাউসের ক্ষেত্রে H O U S E, উল্টো কি হবে? E S U O H. প্রথম প্রথম লিখে করুন, তারপরে মনের পাতায় লিখে স্মৃতিশক্তি বাড়ান। ন নম্বর, কনসেন্ট্রেশন বাড়ান। মন নামক ঘোড়াটিকে লাগাম পরান, যাতে নির্দিষ্ট গতিতে নির্দিষ্ট পথে যেতে পারে। ভাবুন কি দেখছেন, কি শুনছেন, কি গন্ধ পাচ্ছেন, কি স্বাদ পাচ্ছেন, কি অনুভব করছেন। মন দিয়ে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বকের বিবাদ ভঞ্জন করুন। দশ নম্বর, ভালো ভালো খাবার খান, ভালোভাবে ঘুমুন আর স্ফূর্তিতে আনন্দে থাকুন। ক্যালেন্ডার বা অর্গানাইজারের সাহায্য নিন, অর্গানাইজড হন, নিজের জিনিসপত্র ঠিকমতো গুছিয়ে রাখুন। ভিটামিন ডি সমৃদ্ধ খাবার বা প্রয়োজনে সাপ্লিমেন্ট খান। এগারো, জীবনে বুক ভরে পজিটিভিটির নিঃশ্বাস নিন আর নেগেটিভিটিকে ছুঁড়ে ফেলে দিন। বারো, কি খাবেন বলুন তো? ফ্যাটি ফিশ, যা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ। কফি অবশ্যই ব্ল্যাক, অ্যাটেনশন বাড়ায়, মুড ইমপ্রুভ করে, কনসেন্ট্রেশন বাড়ায়, পার্কিনসন্স ডিজিজ প্রতিরোধ করতে পারে, অ্যালজাইমার ডিজিজ প্রতিরোধ করতে পারে। হলুদ, বিভিন্ন ধরনের সিডস যেমন পামকিন সিডস ইত্যাদি। পামকিন সিডস বিশেষত জিঙ্ক, ম্যাগনেসিয়াম, কপার ইত্যাদি সমৃদ্ধ। ডার্ক চকলেট কিন্তু খেতেই হবে। ডার্ক চকলেটে কি থাকে? ফ্লেভোনয়েডস, অ্যান্টিঅক্সিডেন্টস, ক্যাফিন ইত্যাদি। বিভিন্ন ধরনের নাটস ভিটামিন ই এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। ব্রোকলি, যাতে প্রচুর ভিটামিন কে থাকে। কমলা লেবু ভিটামিন সি সমৃদ্ধ। ডিম, যা vitamin B six, B twelve, choline সমৃদ্ধ। গ্রিন টি গাবা নামক নিউরোট্রান্সমিটারের অ্যাক্টিভিটি বাড়ায়, অ্যাংজাইটি কমায়, রিল্যাক্সড ফিল করতে সাহায্য করে। আমার স্থির বিশ্বাস, নিজেরাই অনুশীলন করে নিজেদের স্মৃতিশক্তি অনেকটাই বাড়াতে পারবেন। গল্পটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক তো করবেনই। আমি তো জানি আপনারা আমাকে খুব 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 ভালোবাসেন।
কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওম শান্তি।